আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা দেখাবো, আমরা অনেকেই জানি না প্যারাডো গাড়ির ভিতরের কি সিস্টেম কিংবা বাহিরে কিভাবে চালাতে হয়। আমরা অনেকেই হয়তো সিনিয়র আছে, যারা নতুন আছে, অনেকেই জানি না, ভয় পাই। আজকে আমরা দেখাবো কিভাবে প্যারাডো গাড়ির ভিতরে কি ধরনের কি কি সিস্টেম আছে, অন্য গাড়ি থেকে কি কি আলাদা। তো এই ভিডিওতে পেয়ে যাবেন সবকিছু। এই ভিডিও দেখলে আপনারা মোটামুটি একটা ধারণা পাবেন, কিংবা যারা সিনিয়ররা আছেন হয়তো প্যারাডো গাড়ি অনেকেই চালান নাই, একটা ধারণা পাবেন। এবং আশা করি জানা থাকলে নেক্সট টাইম আপনারাও প্যারাডো গাড়ি চালাতে পারবেন। চলুন আমরা শুরু করি। আসুন, এটা আনলক করে, যেহেতু আমরা নতুন, আমরা ফার্স্ট টাইম আমরা সামনেরগুলো চেক করি কি আছে না আছে। এটা হচ্ছে বনাট খোলার ইয়েটা, আমরা বনাট খুললাম, খুলে সামনে আসলাম। এখানে একটা লক থাকে, অন্যান্য গাড়ির যে সিস্টেম এটারও সেম সিস্টেম। এখানে একটা লক থাকে, এই লকটা জাস্ট টান দিব। এই যে আমি লকটা একটু দেখাই। এই লকটা হচ্ছে এই যে এখানে বাদে, এটার সাথে, এটার সাথে, হ্যাঁ, এইটা, এটা যখন আমি টান দিই ছুটে যায়, টান দিলে ছুটে যায়। হ্যাঁ, আমাদের প্রথম সকালবেলা ফার্স্ট কাজ হচ্ছে, যেহেতু লং টাইম গাড়িটা বন্ধ থাকে, আমরা মোবিল চেক করব। এটা হচ্ছে মোবিল এরিয়া, যে কোনো ইয়াতেই দেখবেন লেখা থাকবে মোবিল। আমরা এটা দিয়ে মোবিল চেক করব কতটুকু আছে না আছে। যেমন এখানে দাগ আছে, দাগ দেওয়া আছে 1 2, এটা দেখে আমরা মোবিলটা চেক করব। আমাদের যেহেতু গাড়ি রানিং অনেকক্ষণ চলেছে, সেহেতু আমাদের এখন প্রয়োজন নাই, তো আমরা চেক করে এসেছি। এরপরে আমরা দেখব, যেমন এটা হচ্ছে কুলিং, এটা হচ্ছে রেডিয়েটরকে আপনাকে ঠান্ডা রাখে, কুলিং ওয়াটার যেটা, এই যে লেখা আছে, এটাতে পানি আছে কিনা ঠিক মতো, এগুলো খেয়াল রাখবো। এবং এটা হচ্ছে আপনার ওয়েফারের পানি, এটাতে পানি আছে কিনা, ওয়েফারে বৃষ্টির সময় পানির প্রয়োজন হয়, এটাতে আছে কিনা। এটা হচ্ছে ব্রেক অয়েল, মাস্টার সিলিন্ডার যেটাকে বলে। দেন টুকিটাকি এয়ার ফিল্টার এবং ব্যাটারি, যদি আপনাদের পানি ব্যাটারি হয় তাহলে পানিগুলো যে ক্যাপগুলো যেগুলো থাকে খুলে চেক করে নেবেন, হ্যাঁ পানি আছে কিনা। যেহেতু পাউডার ব্যাটারি এখন এর প্রয়োজন নাই, সবকিছু দেখে এটা সাধারণ অন্যান্য গাড়ি যেমন এটাও তেমন নর্মাল যেগুলো আছে চেক করলাম, চেক করে আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে দেখাচ্ছি আগে পিছনের এই গাড়ির ভিতরে পিছনে কিন্তু এক্সট্রা দুটো সিট আছে, কিংবা পিছনে আরো কি কি আছে এগুলো, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো।
আমরা এখান থেকে এটার লকটা হচ্ছে এখানে, এখানে টান দিলে লকটা খুলে যাবে এবং আপনার এই গ্লাস, প্যারাডো গাড়ির এই গ্লাসটা কিন্তু খোলা যায়। এখানে যদি আমি চাপ দিই, এই যে খুলে গেছে, হ্যাঁ, এই যে খুলে গেছে এবং লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার গাড়িতে সাধারণত এগুলো থাকে, একটা ডাস্টার, একটা ছাতি এবং এটা হচ্ছে গিয়ে এমার্জেন্সি, এটা হচ্ছে ফায়ার স্টিংগার্স। কারণ দেখা যায় অনেক সময় বেশি রোদ্রে গরমে অনেক সময় গাড়িতে আগুন লেগে থাকে, আমরা প্রায় সময় দেখে থাকি। হ্যাঁ, এমার্জেন্সি যদি এরকম কিছু হয় যাতে আমরা এটা দিয়ে তাৎক্ষণিক আগুন নিয়ন্ত্রণ করতে পারি, এজন্য আমার গাড়িতে এটা রাখা সাবধানতার কারণে। আচ্ছা, আমাদের এখানে যেটা ইয়া দেখছি, এটা আসলে মূলত বেবি সিট, সবসময় ইউজ করা হয় না। এই দুইটা আমরা এখান থেকে উঠানো, এখানে লেখা আছে দেখবেন এই যে সুইচে লেফট আর রাইট, লেফট আর রাইট। আমি যদি লেফটেরটা দিই, দেখি এই যে এই এটা কিন্তু উঠছে। হ্যাঁ, উপরে যদি চাপ দিই, এই যে উপরে উঠছে, উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে। এবং রাইট যদি দিই, রাইটেরটা উঠে যাচ্ছে। এবং চমৎকার দুইটা সিট বের হয়ে আসছে, দেখতে পারবেন সামনে ভিতরে একটু দেখা যাবে, এই যে সুন্দর দুইটা সিট। আবার সেম ভাবে আমি যদি এটা বন্ধ করে রাখতে চাই, সেম ভাবে এটার নিচে চাপ দিলে এখানে একটু সুইচটা একটু দেখা যাবে, সেম ভাবে এভাবে নিচে চাপ দিয়ে রাখলে দুইটা আবার একসাথে নেমে যাবে, এভাবে সিট দুইটা নেমে যাবে। এবং এই গাড়ির আমরা অনেকেই জানি না যে এই গাড়ির জগ, লিভার এগুলো কোথায় থাকে, ইয়া থাকে। যেমন এই যে এই একটা ইয়া দেখি, এই যে এখানে এটার ভিতরে কিন্তু এই যে জগ লিভার রাখা আছে। হ্যাঁ, জগ এই গাড়ি, এটা কিন্তু আমরা অনেকেই জানি না। আটকে দেই, এটা কি, এটাতে কিছু রাখলে চাইলে আমরা রাখতে পারি, আপাতত কিছু নেই। এবং এটার মধ্যে আমাদের এই গাড়ির যে যন্ত্রগুলি, বিভিন্ন স্ক্রুড্রাইভার কিংবা এই যে জগটাকে উঠানো নামানোর জন্য যে লিভারগুলি, এগুলি কিন্তু এখানে রাখা আছে। এই যে এটা আপনি চাইলে বের করে নিতে পারবেন। আর এটা আইসা করবো, এই যে যেমন এই পাশে একটা আছে, এই যে এটা হচ্ছে আমার ফুল রেঞ্জ। আর এই পাইপটা রাখা হচ্ছে চাকা খোলার জন্য, পাইপটা রেখেছি, কারণ অনেক সময় এসব চাকা আসলে শুধু হাত দিয়ে কিংবা ইয়ে দিয়ে খোলা যায় না। পিছনের ইয়েটা তো দেখলেন, আমরা লাগিয়ে দিই। এবার আমরা সামনে গিয়ে সিটগুলো দেখাচ্ছি, আসেন।
আমরা সিটগুলো যখন অ্যাডজাস্ট করি, মানে ইয়াতে উঠে, গাড়িতে উঠে সামনে দুটো সিট যখন অ্যাডজাস্ট করি, আমরা অনেকেই জানি না সিট কিভাবে অ্যাডজাস্ট করে। অনেকগুলো হচ্ছে ম্যানুয়াল থাকে, হাতে এখানে চাপ দিয়ে টান দিয়ে সামনে পিছিয়ে নিতে হয়, কিন্তু এটা কিন্তু ম্যানুয়াল না, এটা কিন্তু সম্পূর্ণ অটো। আমরা এটা দেখাচ্ছি, এই যে আপনি যদি এটাকে সিটটাকে সোজা বাঁকা করতে চান, সেজন্য এই যে এটা যদি আপনি উপরে দেন সিট উপরে উঠবে, এবং এটা যদি নিচের দিকে দেন সিটটা নিচে নামবে, দেখা যাচ্ছে এটা। এবং এই যে সুইচটা দেখতেছেন, এই যে এখানে চিহ্ন দেয়া আছে, এটা যদি আপনি সামনের দিকে দেন, এভাবে সামনের দিকে দেন সিটটা সামনে যাবে, এবং এটাকে যদি পিছনের দিকে দেন সিটটা পিছনে যাবে। এটাই হচ্ছে অটো। এবং এই সিটে কিন্তু সিট হিটার আছে, আমরা এটা দেখাবো। চলেন আমরা দেখাই কিভাবে এই গাড়ি স্টার্ট করতে হবে। আমরা সিট যেভাবে অ্যাডজাস্ট করব, ফার্স্ট টাইম এটা দেখাচ্ছি। এখানে সবকিছুর চিহ্ন দেওয়া আছে। এটা কিন্তু এই যে সামনে দেওয়া যাবে, পিছনে দেওয়া যাবে, চাইলে নিচে নামানো যাবে এবং হাই করা যাবে, উপরে উঠানো যাবে। এটার চারটা কাজ, এই যে সামনে, পিছে, উপরে, নিচে, আপনি যেটা চাবেন সেটা। এটা হচ্ছে আমার পিছনের, এটা আবার সামনে পিছে। এবং এই যে গোল, এটার কাজ হচ্ছে আমার নিচে থেকে এটাকে উপরে উঠানো যাবে। আমার নিচে যে বসা এই সিটটা মাঝখান থেকে এভাবে উঁচু হবে, নিচে নামবে, এটা হচ্ছে এটা। এবং যেহেতু আমার এটা পুশ স্টার্ট, এবং এটা হচ্ছে সিট বেল্ট, সবাই আপনারা বেঁধে নেবেন। আমি সিট বেল্ট বেঁধে নিচ্ছি, পুশ স্টার্ট। আমি যখন ব্রেকে এভাবে পাড়া দেবো, এই যে এখানে ব্রেকে পাড়া দিলে সবুজ বাতি যখন জ্বলবে, চাপ দিলে স্টার্ট হয়ে যাবে। আমরা গাড়ি এখন স্টার্ট দিয়েছি এ পর্যন্ত। ভেতরের ইয়েগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে এসি ইয়া, এসির পাওয়ার বাটন, ডুয়েল এসি, এটা দিয়ে এই মুডগুলো চেঞ্জ করে, এসি রিয়া, ফ্রন্ট, রিয়ার। এটা তো আপনারা হয়তো অনেকেই জানেন, জানেন না। এটার কাজ হচ্ছে ভিতরে বায়ুটাকে রিসাইকেল করা, এবং এটা দিয়ে থাকলে ভিতরের বায়ুটা থাকবে, ধরে রাখবে। কিংবা এটা যখন আপনি মানে বন্ধ থাকবে তখন বাহিরের বাতাসটা এসে বের হয়ে যাবে, মানে বাহিরের বাতাসটা ভিতরে প্রবেশ করতে পারবে। কিন্তু যখন আপনি এটা দিতে পারবেন তখন বাহিরের কোনো বাতাস কিংবা কোনো ধরনের আপনার দুর্গন্ধ কোনো ইয়ে থাকলে আপনি ভিতরে পাবেন না, ভিতরে শুধু ভিতরে ইয়েটাই থাকবে, বায়ুটা ভিতরেই থাকবে। এবং এটা হচ্ছে ঘড়ির ইয়া, আপনার এটা হচ্ছে, ও এটা হচ্ছে টেম্পার, কতটুকু আছে, কত ডিগ্রি আপনি রাখতে পারবেন। এই যে বাড়াইলে বাড়বে, এখন এটা 20 ডিগ্রিতে আছে, হ্যাঁ, 20-এ আছে। দুইটাই সেম সেম কাজ করে, ডুয়েল দিলে দুইটা একসাথে কাজ করবে। যাই হোক, এটা হচ্ছে এসি। এটার নিচে একটা এসি আছে, পিছনে এখানে একটা এসি আছে, এই যে হাতের এখানে একটা এসি আছে।
ওকে, এটার সানরুফ দেখি, এটা একটু দেখাই আমরা। এটা খোলার সিস্টেমটা হচ্ছে এই যে, এটা অটোমেটিক খুলে যাবে। এটাকে আপনি লাগিয়ে দিলে, সামনের দিকে চাপ দিলে অটোমেটিক খুলে যাবে। গাড়িটা হচ্ছে 2700 সিসি, যেহেতু এটা V8 না প্যারাডো, যদি V8 হইতো তাহলে এটা 4800 সিসি হইতো। এটা বর্তমান হচ্ছে 2700 সিসি। আর সামনে এখানে দেখাই ড্যাশবোর্ডে নর্মালি ইন্ডিকেটর যেসব কাজ করে, এই যে নর্মালি অন্যান্য গাড়িতে যেসব থাকে ওইসব গাড়ির মধ্যেই। এটা হচ্ছে ওয়াইপার লিভার এবং তেলের কাটা, হিটের কাটা, এটা একটু দেখান যাবে সামনে গিয়ে। এই যে এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে হিটের কাটা, অন্যান্য গাড়ি যেরকম এটাও সেরকম হিটের কাটা। এবং এটা হচ্ছে তেলের কাটা, ফুল, হাফ এবং মাইল মিটার। এটা কিন্তু একটা জিনিস হচ্ছে, এবং এটা হচ্ছে আপনার কত কিলো চলেছে এইটা, এটা কিন্তু এখানে শো করে অনেক কিছু, আপনাকে দেখাচ্ছি। এই যে 00, আমার কিন্তু দুইভাবে ইয়ে আছে, একটা হচ্ছে এখানে কাটায় লেখাও আছে যে কত কিলোমিটার স্পিডে চলবে, 40, 20, 40, 60 এরকমের। আবার প্লাস এখানেও উঠবে, এখানে আমি যেমন দেখাই একটু, এই যে গাড়ি কিন্তু এখন চলছে, চলছে, এই যে 1, 2, এই যে ওটা শুরু করেছে, একটু দেখাই, দেখা যাচ্ছে এই যে 5, 7, 8, 10, যেহেতু চলতেছে এখানে উঠবে। আর এখানে কিছু সাইন আছে আমি দেখাচ্ছি আপনার এই সেটের সাথে এই মোডগুলা চেঞ্জ করে আপনি গান চেঞ্জ করতে পারবেন, হ্যাঁ, সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, মুড চেঞ্জ করতে পারবেন। এখানে কিছু কাজ আছে এগুলোর সাথে, যেমন আপনার এই যে এখানে আছে এখন মাইল মিটার কত স্পিডে চলতেছে এটা শো করতেছে, আমি দেখাচ্ছি। যেমন এই একটা আপনার চাকা সোজা, এখন দেখাচ্ছে গাড়ির চাকা এবং গাড়ির চাকাটা কিন্তু শো করছে, এটা সোজা আছে না বেঁকা আছে। আমি যদি ডানে কাটি, এখন দেখেন গাড়ির ইয়েটা এখানটাও কিন্তু ডানে কাটা আছে। আমি যদি সোজা করি এটা সোজা করা আছে, আমি যদি বামে কাটি এটাও কিন্তু বামে কাটছে। That means আপনাকে দেখতে হবে না, মাথা ঘুরিয়ে বাইরে গিয়ে দেখতে হবে না যে গাড়ির চাকা সোজা আছে না বেঁকা আছে। হ্যাঁ, এখানে কিন্তু সবকিছুই শো করছে। আরো অনেক জিনিস আছে যেগুলো আমরা আস্তে আস্তে দেখে শিখে নেব, যেগুলো প্রয়োজন নাই কিন্তু আমরা জেনে নেব আস্তে আস্তে। এবং এটার গিয়ার হচ্ছে নর্মাল গিয়ারই, এই যে P R N D S, এগুলো নর্মাল গিয়ারের মতো। যেহেতু অটো গিয়ার, আপনারা সবাই যারা অটো গিয়ার চালাইছেন কিংবা চালান, এখন বেশিরভাগই আসলে অটো গিয়ারই আসবে। আমরা যাই সামনে, হ্যাঁ, আসলে যত দিন যাবে তত উন্নত সিস্টেমের গাড়ি আসবে এবং এসেছে। এখন অন্য জায়গায় অনেক গিয়ার, এখন আর গিয়ার লিভার নাই, এখন কিন্তু সুইচ, তিন চারটা সুইচ, আপনার পার্কিং এর একটা সুইচ, ব্যাক গিয়ার যেটা আর, রিভার্সের একটা সুইচ যেটা ডি, ডির একটা সুইচ, যা সুইচ সিস্টেম করে। এখন কিন্তু অনেক গাড়ি এসেছে, বাংলাদেশেও এসেছে, ওগুলো হচ্ছে সুইচ সিস্টেম করে করা। আর যত দিন যাবে তত উন্নত মডেলের গাড়ি আসবে। দেখা অলরেডি বাহিরে এরকমের চলে যে ড্রাইভার প্রয়োজন নেই, অটোমেটিক গাড়ি চলছে। হ্যাঁ, সেট করে দেওয়া, অটোমেটিক গাড়ি চলছে, ড্রাইভার দরকার নেই কিংবা ড্রাইভার নেই। আরো দিন যাবে, হয়তো বাংলাদেশে আসবে কোনো না কোনো দিন, কিন্তু হয়তো সময় লাগবে। তো আশা করি কম বেশি একটা ধারণা পেরেছেন আপনারা। সামনে দেখাতে পারি, আমি তো এখন যাচ্ছি, যেহেতু চেষ্টা করেছি আপনাকে একটা ছোটখাটো ধারণা দেওয়ার জন্য। ভুল ভ্রান্তি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।